আমাদের দেশে ধনী থেকে গরিব পর্যন্ত যারাই হন না কেন, সবার কিন্তু একটি পছন্দের জায়গা হচ্ছে নিউ মার্কেট। আমরা যদি শপিং করতে চাই তাহলে কিন্তু নিউ মার্কেটের বিকল্প আর কোনোটা নাই। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক এগুলো আছে, কিন্তু এগুলো কিন্তু ম্যাক্সিমামই ব্র্যান্ডের দোকান। কিন্তু আপনারা যদি দরাদরি করে একটু সুলভ মূল্যে কিনতে চান, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস যদি কোনো পোশাক আশাক কিনতে চান, তাহলে কিন্তু নিউ মার্কেটের বিকল্প নাই, এটা মানতে হবে। তো আমি বলতেছি ঢাকার নিউ মার্কেটের কথা, ঢাকা বাদেও অন্যান্য আরো কিছু যেমন খুলনা, চট্টগ্রাম, হয়তো এখানেও নিউ মার্কেট আছে, কিন্তু ঢাকার নিউ মার্কেটটা কিন্তু খুবই বিখ্যাত। এবং স্পেশালি দেশের বাইরে যারা আসেন, দেশের বাইরে আসার আগে কিন্তু নিউ মার্কেটে না যেয়ে শপিং করছেন এরকম কেউ নাই। আমার কাছে যেটা মনে হয়, সবাই নিউ মার্কেট যেয়ে কিছু না কিছু শপিং করে। তো আপনারা হয়তো ভাবেন যে জার্মানিতে বসে হয়তো এটার অভাব বোধ করি আমরা, যে জার্মানিতে আমরা নিউ মার্কেট কোথায় পাবো, তাহলে হয়তো আপনারা ভুল ভাবতেছেন। জার্মানিতেও কিন্তু একটা নিউ মার্কেট আছে। নিউ মার্কেট বলতে নাম নিউ মার্কেট না, কিন্তু নিউ মার্কেটের মতো একটু সস্তায় জামা কাপড় পাওয়া যায়। মোটামুটি জার্মানির যতগুলো ব্র্যান্ড আছে তার ভিতরে সব থেকে সস্তা বলতে পারেন। যাদের কিনা 70% প্রোডাক্টই, 70 বা 60% প্রোডাক্টই মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, আমি এখন আছি এই যে প্রাইমার্কের সামনে। প্রাইমার্ক হচ্ছে one of the biggest brand in German, not only in Germany, in Europe. যেমন ইউকেতে আছে, এটা প্রাইমার্কটা মূলত হচ্ছে ইউকের একটা কোম্পানি। আমি প্রাইমার্কের ভিতরে কি কি প্রোডাক্ট তারা সেল করে এটা দেখাবো। প্রাইমার্কের যেটা বৈশিষ্ট্য, এখানে একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম বুড়ো মানুষ পর্যন্ত সব ধরনের পোশাক আশাক এরা বিক্রি করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asif Rahman, welcome to my channel. তো এখন চলুন যাওয়া যাক, আমি এখন প্রাইমার্কের ভিতরে ঢুকবো। এটা কিন্তু অনেক বড় শপ, তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এজন্য আগে থেকে আমি সরি বলে নিচ্ছি। একদম কোনা থেকে শুরু করতেছি। আমি কিন্তু অলরেডি বলছি যে নিচতলায় পুরোটাই ডামেন সেকশন, মানে মহিলাদের, সরি মেয়েদের সেকশন। তো এই যে এখানে কিছু এই যে ট্রাভেল ব্যাগ আছে, জাস্ট ট্রাভেল করার জন্য। আমি এই ব্যাগটার দাম দেখাই, এটা হচ্ছে 19 ইউরো দাম। এগুলো হচ্ছে মেয়েদের টাইলস, মেয়েরা যে টাইলস পরে, তো এটার দাম হচ্ছে এই যে 8 ইউরো। এগুলো কিন্তু সবগুলো মেড ইন বাংলাদেশ। আজকের ভিডিওর শেষে একটা জিনিস লক্ষ্য করবেন, এদের ম্যাক্সিমাম জিনিস হচ্ছে ব্ল্যাক। এই যে সোয়েট শার্ট, এই যে দেখুন, এগুলো কিন্তু সব মেয়েদের। এই যেমন এটা হচ্ছে 19 ইউরো, এই যে দেখুন মেড ইন বাংলাদেশ। তো এই যে সোয়েট শার্ট আর হুডি দেখতে পাচ্ছেন, এগুলোর হচ্ছে দুই ধরনের কোয়ালিটি আছে। যেগুলো এই যে হ্যাঙ্গারে ঝুলানো, এটার কোয়ালিটিটা ভালো এবং একটু দামটাও বেশি। আবার টেবিলের উপরেও রাখা কিছু আছে, যেগুলো হচ্ছে আপনার টেবিল বলা হয়, মানে এখানে লিগা ভ্যারেন বলা হয়। তো টেবিলে যেগুলো আছে সেগুলো আবার একটু সস্তা, কিন্তু কোয়ালিটিও আবার একটু নর্মাল। কিন্তু যেগুলো এই যে হ্যাঙ্গারে ঝুলানো, এগুলোর দামও বেশি আর কোয়ালিটিও ভালো। যেমন এই যে দেখুন, এগুলো হচ্ছে হুডি। তো এই যে এই হুডিটা দেখেন, 16 ইউরো দাম। এখানে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলো হচ্ছে 9 ইউরো। প্যান্টগুলো বলতে এগুলো হচ্ছে আপনার ওই শীতে পরার জন্য ঘরের ভিতরে। যে এইটা দেখেন, এগুলোকে বলা হয়েছে জগিং হোসে বা সোয়েট শার্টের যে প্যান্টগুলো, এগুলো 7 ইউরো করে। এটা হচ্ছে উলের জ্যাকেট, কম্বোডিয়ার, 20 ইউরো। এই যেগুলো সব আবার 20 ইউরো করে। এই জ্যাকেটটা কিন্তু সুন্দর আছে, 13 ইউরো, না হাতা কাটা জ্যাকেট। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত সামারের জন্য উইন্ড ব্রেকার বলে হয়। এই যে খুবই পাতলা, সামারে তো আসলে বেশি ঠান্ডা লাগে না, কিন্তু বাতাস থাকলে এটা পরলে আসলে ঠান্ডাটা একটু লাগে না, মাঝে মধ্যে একটু বাতাস হয়। তো এই যে যেমন এটা হচ্ছে 14 ইউরো। এরপরে যে জ্যাকেটের ডিসকাউন্ট দিছে 30 ইউরো জ্যাকেট হচ্ছে 20 ইউরো। এগুলো জার্মানিতে বলা হয় শাল। যেমন এই মাফলারটার দাম বলি, এটা হচ্ছে 9 ইউরো। আমি হচ্ছে এখন জ্যাকেটের সেকশনে ঢুকে গেছি আর কি। যেমন এই যে দেখুন, এই জ্যাকেটটা দেখুন, এটা সুন্দর, এটাও এই যে দেখুন মেড ইন বাংলাদেশ, 30 ইউরো। এটা দেখুন পাতলা জ্যাকেট, মানে এরা হচ্ছে এখন অলরেডি উইন্টারের যে পোশাকগুলো সেগুলোতে হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে। আর এগুলো বলা হয় স্প্রিংয়ের, এগুলো একটু পাতলা। যেমন এই জ্যাকেটটার দাম হচ্ছে কত, 34 ইউরো। এটা জ্যাকেট না, সোয়েটার বলা যায়, পাতলা আর কি। আর এটা তো দেখালামই ওই পাশে, এটা হচ্ছে লং, এই যে অনেক লং, 36 ইউরো করে। এই যে এটা তো এই যে ডিসকাউন্ট দিচ্ছে দেখুন, এই একটা জ্যাকেট 45 ইউরো ছিল, এখন 20 ইউরো। জ্যাকেট সেকশনে ম্যাক্সিমামই চায়না, কম্বোডিয়া এসব জায়গার। যেমন এই যে এই জ্যাকেটটা দেখুন, এই জ্যাকেটটাও সুন্দর, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, 30 ইউরো। যে লেদার বলতে এটা অরিজিনাল লেদার না, আর্টিফিশিয়াল লেদার। 34 ইউরো ছিল, এখন 15 ইউরো। পুতুলের গায়ে যে জ্যাকেটটা পরায় রাখছে, এই যে এটা, এটাও কিন্তু লেদার মনে হচ্ছে, কিন্তু আর্টিফিশিয়াল লেদার, 18 ইউরো দাম। এই যে এটা, এই যে এগুলো হচ্ছে ভারী জ্যাকেট, এটার দাম এই যে 28 ইউরো ছিল, বললাম না উইন্টারের সব কিছুতে এখন ডিসকাউন্ট দিছে, এটা 20 ইউরো। এই যে এটাও ভারী জ্যাকেট, লং, দেখুন কত লং, তো 38 ইউরো। এটা ভারী না, পাতলা আছে। এই যে হাতা কাটা 22 ইউরো ছিল, এখন 10 ইউরো। এই যে ওই হাতা কাটা জ্যাকেটের স্টাইলই, কিন্তু এটা হাতা সহ এবং হুডি সহ। এই যে এটা 20 ইউরো করে এগুলো। এই যে দুইটা কালার আছে। এই যে এটা সোয়েটারের সেকশন, সোয়েটার সব মেড ইন বাংলাদেশ, 19 ইউরো ছিল, এখন 10 ইউরো করে। সব সোয়েটার, এই যে পাতলা সোয়েটার 26 ইউরো ছিল, এখন 15 ইউরো। এই যে এগুলো হচ্ছে শাল, এখানে শাল বলে, মানে আমাদের দেশে যেটা মাফলার আর কি, 6 ইউরো করে। এই যে এই টেবিলের সোয়েটারগুলো দেখুন, 15 ইউরো ছিল, এখন হচ্ছে 8 ইউরো। জার্মানিতে সোয়েটারকে বলা হয় স্ট্রিক্ট। আর এগুলো সোয়েটার, এই যে এগুলো হচ্ছে মানে টাইট ফিট সোয়েটার আর কি, এগুলো বাংলাদেশের। যেমন এটার দাম হচ্ছে 10 ইউরো।
তারপরে যে এই সাইডে কিছু স্টাইলিশ সোয়েটার আছে, এই যে এটা 19 ইউরো দাম, এই যে এটা একটা 19 ইউরো। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট। এই যে এই জ্যাকেটটা দেখুন, এটা অনেক সফট, এটা 34 ইউরো। এখানে মেন্টালগুলো দেখুন, এটা এই যে 24 ইউরো ছিল, এখন 18 ইউরো ডিসকাউন্ট দিচ্ছে। এরপরে আবার আমি এই যে এখন গেঞ্জি সেকশনে চলে আসছি। যেমন জ্যাকেটের সেকশন শুধু এই পর্যন্ত, এরপরে হচ্ছে এই যেগুলো সব গেঞ্জি সেকশন। এই টি শার্ট হচ্ছে গোল গলা T shirt, normal T shirt 3.5 euro, একটু ডিজাইনওয়ালা টি শার্ট। আর এক কালারের টি শার্ট এই যে এই সাইডে, এই যে এগুলো হচ্ছে এক কালারের টি শার্ট 3.5 ইউরো। আবার এদের ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের আছে, যেমন এটা ক্রিউ, এটা হচ্ছে রেগুলার ফিট, এগুলো সব টি শার্ট। এই যে টেবিলে সব সাজায় রাখছে বিভিন্ন কালারের। আর এখানে কিন্তু এক কালারের টি শার্ট বেশি বিক্রি করা হয়, 4.5 ইউরো। আর এই যে এই টি শার্টটা হচ্ছে, এটাও রেগুলার ফিট, কিন্তু এই যে ভি গলা, 3.5 ইউরো। এগুলো কিন্তু সব বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ। এই যে যতগুলো টেবিল দেখালাম সবগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ। এই যে এখান থেকে হচ্ছে জিন্স শুরু হয়েছে। এই যে এটা হচ্ছে জিন্স 16 ইউরো করে। আর এদের জিন্সেরও অনেক ধরনের প্রকারভেদ, যেমন এটা হচ্ছে 16 ইউরো। জিন্সের দামটা একটু বেশি। জিন্স এই যে মেড ইন বাংলাদেশ, বিভিন্ন ধরনের জিন্স আছে। এই যে এটা জিন্স, এটা জিন্স, এবং সব ধরনের সাইজ। এটা আবার এই যে মম জিন্স বলা হয়, মানে যারা মা, মানে বয়স্ক যারা, তাদের জন্য। আবার এই যে এখানে কিছু জিন্স আছে যেটা হ্যাঙ্গারে ঝুলানো, এটার কোয়ালিটিও ভালো এবং দামও বেশি, 18 ইউরো, 20 ইউরো, 25 ইউরো এরকম করে দাম। যেমন এগুলো আবার পাকিস্তান জিন্স হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান মিক্স। এই যে এই জিন্সগুলো একটু কম দাম, একটু স্কিনি, ওই যে মানে একদম পায়ের সাথে লেগে থাকবে, স্কিনি। এটা হচ্ছে 10 ইউরো করে ছিল, এখন 7.90। এই যে জিন্সের জ্যাকেট আছে, জিন্সের জ্যাকেট 19 ইউরো। এই যে মেড ইন বাংলাদেশ। আপনারা যদি বাংলাদেশেও একটা এরকম জিন্সের জ্যাকেট কিনতে চান তাহলে কত টাকা লাগবে বলেন তো, দেখি শুনি আপনাদের থেকে, কমেন্টে জানান আমাকে। এই যে এটা হচ্ছে মেড ইন পাকিস্তান, এটার দাম হচ্ছে 18 ইউরো। এই যে এটা দেখুন, এটার নিচে কিন্তু ঢিলা অনেক, এটাকে বলা হয় বেগি জিন্স। আর এটা হচ্ছে আমি ইউরোপে যেটা দেখলাম খুব ভালো একটা ট্রেন্ড এটা, মানে সবাই আপনার এই যে স্কিনি জিন্স যেটা দেখাইলাম, স্কিনি জিন্স খুবই কম মানুষ পরে, সবাই দেখি যে বিশেষ করে টিনেজার যারা এই ঢিলা ঢালা জিন্সগুলো পরে। এদের একটা কথা বলে রাখি, মানে এখানে যে কিছু সোয়েটার দেখালাম, তারপরে জ্যাকেট দেখালাম যে 30 ইউরো, 15 ইউরো, সোয়েটার হচ্ছে 15 ইউরো, যেটা কিনা বাংলাদেশিতে যদি টাকা আপনি কনভার্ট করেন তাহলে প্রায় 1700-1800 টাকা। তো এটা কিন্তু এখানে সস্তা, কারণ কি আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডে যান এই ইয়া বাদে, প্রাইমার্ক বাদে, সেটা জারা হতে পারে, পুল অ্যান্ড বিয়ার হতে পারে, এসোলিভার হতে পারে, যে কোনো জায়গায় যান না কেন, একটা সোয়েটার কিনতে গেলে আপনাকে প্রায় 25 ইউরো, 30 ইউরো, 35 ইউরো এত টাকা গুনতে হবে। একটা যদি জ্যাকেট কিনতে যান তাহলে মিনিমাম 70-80 ইউরো বাজেট রাখতে হবে, কিন্তু এখানে আর কি 30 ইউরো, 35 ইউরো, 36 ইউরোর ভিতরে আপনি জ্যাকেট কিনতে পারবেন। এই জন্যই বলা হয় এটা হচ্ছে জার্মানি নিউ মার্কেট। এটাকে বলা হয় জগার। জগার বলতে হচ্ছে আপনার ওই যে মোবাইল প্যান্ট আছে না আমাদের দেশে, সেই মোবাইল প্যান্টের মতো। এটার দাম হচ্ছে 12 ইউরো করে, 18 ইউরো ছিল, এখন 12 ইউরো। এটা কোন দেশি? হ্যাঁ, বাংলাদেশ। যেটা হচ্ছে আর একটা জিন্সের জ্যাকেট আছে, এই যে এটা একটু পাতলা, এটাও বাংলাদেশ, 17 ইউরো। ক্যাপ আছে, ক্যাপ কত? 5.5 ইউরো। তারপরে এরা কিন্তু জুতাও বিক্রি করে, যদিও এদের জুতার কোয়ালিটি অতটা ভালো না, এই যে 16 ইউরো, কিন্তু সস্তা। আপনি যদি নাইকি বা এডিডাস কিনতে যান তাহলে কিন্তু 60-70 ইউরো টাকা গুনতে হবে, কিন্তু এখানে আপনি 16 ইউরোতে জুতা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আবার স্লিম স্ট্রেট, এই যে 16 ইউরো। তো এগুলো হচ্ছে জিন্সের সেকশন। আবার এই যে এখানে দেখুন, এই যে হ্যাঙ্গারে এখানেও অনেক ধরনের জিন্স আছে। এই যে এখানে আবার কিছু কাস্টমাইজড হুডি আছে, মানে প্রিন্টেড হুডি, এগুলোর দাম এই যে 20 ইউরো, 18 ইউরো। তারপরে যে এই টেবিলেও কাস্টমাইজড হুডি, হুডি না সোয়েট শার্ট, এগুলো আবার একটু দাম বেশি, 10 ইউরো করে, মানে যে কার্টুন সহ, মিকি মাউস, হ্যালো কিটি, তো এই ধরনের। আর এই যে সামারের প্রোডাক্ট কিছু ওঠা শুরু হয়ে গেছে। এটা আসলে অবাক হওয়ার কিছু নাই, যেহেতু এটা ইউরোপ, এরা প্রচুর বিকিনি কেনে সামারের সময়। এদের কিছু ভার্সন আছে, যেমন এটা হচ্ছে প্রাইমার্ক এডিট ভার্সন। তো এখানে দেখুন এই জিনিসটা কিন্তু ভালো আছে, যেমন এখানে একটু জিনিসপত্রের দাম বেশি, 24 ইউরো, যেমন এই জিনিসটা 24 ইউরো, বাট এখানে কোয়ালিটিটা ভালো। যেমন এই যে এই টি শার্টটা দেখুন, এই টি শার্টের দাম কত? 14 ইউরো। আর আমি ওইদিকে যে টি শার্ট দেখাই আসলাম, যেটা বাংলাদেশ থেকে তৈরি করে এবং টেবিলে আছে 3 ইউরো, 4 ইউরো, তাই না? ওই টি শার্টের কোয়ালিটি আর এই টি শার্টের কোয়ালিটির ভিতর আকাশ পাতাল পার্থক্য। এই যে এটা দেখুন 14 ইউরো, এবং এটা আসছে কই থেকে? মরক্কো থেকে, এবং এটা খুবই সফট।
তারপরে এই যে প্যান্ট আছে দেখুন, এই যে দেখুন কি ঢিলা প্যান্ট, এটা একদম ঢিলা প্যান্ট পরে। তারপরে যে যেহেতু সামার চলে আসতেছে, কিছু টি শার্ট, শার্ট সরি, এটা তুর্কির, এই যে 22 ইউরো। তারপরে এই যে লং আছে দেখুন, এই যে এগুলো হচ্ছে বোরকার মতো দেখতে, 28 ইউরো, পুরো কিন্তু বোরকা। এই যে এটাও, এই যে এই জামাটা দেখুন, পুরোটা হচ্ছে গাউনের মতো, বাট কিন্তু খুবই পাতলা। সামার উপলক্ষে এগুলো আবার তোলা শুরু করছে। এগুলো যে তুর্কি থেকে আসছে, এটার দাম হচ্ছে 30 ইউরো। এই যে এটা একটা বড় দেখুন, এটার দাম 30 ইউরো। এগুলো হচ্ছে সব তুর্কির প্রোডাক্ট। এটা কম্বোডিয়া থেকে আসছে, এটা একটা গাউনের মতো, 28 ইউরো। তারপরে এই যে শার্ট, শার্টও ঢিলা ঢালা অনেক, এই যে তুর্কির 22 ইউরো। যেমন এখানে যে উলের জ্যাকেট, উল মিক্স আর কি, 50 ইউরো এটার দাম। আপনি যদি একটু কোয়ালিটিফুল জিনিস নিতে চান তখন আবার একটু আপনাকে দাম বেশি দিতে হবে। যেমন এই টাইপের জ্যাকেট কিন্তু আমি ওই সাইডটাতে দেখাইছি 30 ইউরো মনে হয়, কিন্তু এখানে আবার দেখুন 50 ইউরো, বাট কোয়ালিটি ভালো। এবার চলে আসছি ফর্মাল সেকশনে। এই যে দেখুন ফর্মাল, এগুলো ফর্মাল ড্রেসের উপরে পরার, এটা 14 ইউরো। এটা কিন্তু ফর্মাল নিচে এরকম যে হাফ প্যান্ট টাইপের, এটা কি বলে আমি জানি না, স্কার্টের মতো এগুলো পরে। এই যে 16 ইউরো করে দাম, আমার আইডিয়া নাই এটা যেটা কি বলে, কিন্তু এই যে এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট, যেখান থেকে শুরু করে এই পর্যন্ত সব ফর্মাল প্যান্ট বিভিন্ন কালারের। ফর্মাল প্যান্টের দাম একটু বলে দিই, 16 ইউরো। এগুলো বাংলাদেশ, এই যে মেড ইন বাংলাদেশ। এই যে এই সাইডেও আছে, সরি, এই যে এই সাইডেও আছে, এটা 18 ইউরো। এটা কোন দেশি? বাংলাদেশ। এগুলো সব ফর্মাল প্যান্ট। এরপর বলতে পারেন যে ব্লেজার কোথায়, এই যে ব্লেজার, এই যে 22 ইউরো, এটা হচ্ছে কালো। আবার এই যে দেখুন প্যান্ট এবং ব্লেজারের সেট আছে,
Hier ist eine Mitarbeiterdurchsage. Lädt bitte erster Stock.
তিনটে colour, 24 euro. আর প্যান্টটা হচ্ছে 16 ইউরো। টোটাল প্যাকেজ তাহলে কত পড়তেছে? 34, 40 ইউরো টোটাল প্যাকেজ। সামারের জন্য এই যে শার্ট প্লাস প্যান্ট, প্যান্টের প্যাকেজ, যেমন এই শার্টটার দাম 18 ইউরো। আর এই যে প্যান্টটা, এটা কিন্তু খুবই পাতলা, এই যে দেখুন খুবই পাতলা, আর 18 ইউরো। সো প্যাকেজ হচ্ছে 36 ইউরো, মেড ইন তিউনিশিয়া। তারপরে এই যে দেখুন এখানেও ব্লেজার আছে, এই যে 28 ইউরো, মেড ইন বাংলাদেশ। এই যে লাল কালার 28 ইউরো।
ভাই মেয়েদের অনেক ভ্যারাইটিস। আমি মানে এখানে যখন প্রথম আসছি তখন চিন্তা করছি যে মেয়েদের এত জিনিসপত্র হতে পারে, আমার আগে আইডিয়া ছিল না। আর ছেলেদের সেকশনে যখন দেখব তখন আপনারা ঈর্ষান্বিত হবেন যে ছেলেদের শুধু এইটুকু, এই মানে একটা ফ্লোরের অর্ধেকটা শুধু ছেলে, এটুকুই। আর মেয়েদের হচ্ছে এই পুরো ফ্লোরটা বিশাল বড় এবং উপরের অর্ধেক ফ্লোরটাও আবার মেয়েদের আন্ডারগার্মেন্টস। এই যে এটা দেখুন, এই শার্টটা তুর্কি, 17 ইউরো। এই যেগুলো সব শার্ট এই সেকশনটাতে। এই যে এটা মনে হয় বাংলাদেশ না ইন্ডিয়া, এটা 10 ইউরো। এই যে দেখুন ইন্ডিয়া বাংলাদেশের শার্ট বা প্রোডাক্টের দাম কম, আর যেগুলো এই যে তুর্কি থেকে আসছে ওগুলো আবার একটু দাম বেশি। এই যে এটা, এই শার্টটা দেখুন 15 ইউরো, ইন্ডিয়া। এখানে আবার এই যে ডিসকাউন্ট দিচ্ছে, এই যে লং যেটা, এটা 28 ইউরো ছিল, এখন 20 ইউরো। এই যে এই শার্টটা নীল চকচকা 18 ইউরো। এই যে দেখুন এটা 18 ইউরো, কারণ কি এই যে দেখুন মরক্কো থেকে আসছে, মরক্কো, তিউনিশিয়া, তুর্কি, এগুলো আবার একটু দাম বেশি। এই যে এটা 17 ইউরো, ইন্টারেস্টিং। এই যে এখানে আবার এই যে মাঝে মধ্যে ডিসকাউন্ট দেয়, রেডুসিরিঙ্গেন, রেডুসিরিঙ্গেন মানে হচ্ছে ডিসকাউন্ট। এই যে 10 ইউরো, 22 ইউরো প্রোডাক্ট 10 ইউরো। তো এখানে আসলে ওই খুঁজতে হয়, সব সাইজ অ্যাভেলেবেল নাই এখানে। এই যে এটা দেখুন, এই সোয়েটারটা 34 ইউরো ছিল, এখন 20 ইউরো। আবার প্রাইমার্কে কিন্তু টুকটাক একটু কসমেটিক্সও বিক্রি করে। আমি একটু কসমেটিক্সের জাস্ট একবার আপনাদেরকে দেখিয়ে চলে যাব। যে এখানে জাস্ট এদের কিছু কসমেটিক্সের সেকশন আছে, মানে আপনি মেয়েরা আর কি যা যা ইউজ করে কসমেটিক্স হিসাবে এখানে আপনি সব কিছুই পাবেন, তবে কোয়ালিটি অতটা বেটার না, সব কিছু আছে। এই যে এখানে কিছু জ্যাকেট আছে, এটা একটু দেখাই যায় আপনাদেরকে। এই যে 27 euro, made in Bangladesh, long sweater, উলের কিন্তু এটা পুরোটা। এই যে এটাও একটা উলের, চায়না, 28 ইউরো। উপরে যাচ্ছি, এই সেকশনে মেয়েদের আন্ডারগার্মেন্টস, তারপরে জুতা আর হচ্ছে হোম অ্যাক্সেসরিজ এগুলো পাবো, আর ব্যাগ। এই যে দেখুন ওঠার সাথে সাথেই এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। এই যে এটা হচ্ছে মেয়েদের ব্যাগ, এগুলো সব চায়না থেকে আসে, 16 ইউরো। হ্যাঁ, বেনি বলা হয় এগুলাকে। এই যে কালো কালারের, এটার দাম কত? 4 ইউরো। আর জার্মানিতে বলা হয় মিউটসেন। এটা আছে ক্যাপ, ক্যাপের দাম হচ্ছে 3.5। আর এটা হচ্ছে এই যে ছোট ছোট ব্যাগ পাওয়া যায়, এটা 8 ইউরো, মানে ছোট সাইড ব্যাগ।
এরপরে এই যে বড় মানে ভ্যানিটি ব্যাগ, আমি ভুলে গেছিলাম, এই যে ভ্যানিটি ব্যাগ, যেমন এটা 12 ইউরো। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট। এটা লাল কালার। তারপরে যে এটা দেখুন, এটাও একটা ভ্যানিটি ব্যাগ, এটা কত দাম? 16 ইউরো। এই যে কালোটা 16 ইউরো। এটা এই যে ক্রোকোডাইল স্টাইল 18 ইউরো। এবারে এই যে ভ্যানিটি ব্যাগ, এই যে ভ্যানিটি ব্যাগ, ও এদিকে কত আছে অনেক। এই যে যেমন এই ভ্যানিটি ব্যাগ হচ্ছে 18 ইউরো ছিল, এখন 10 ইউরো। এগুলো একটু বড় সাইজের, ছোট সাইজেরও আছে, দেখাচ্ছি। এই যে এটা দেখুন, রিতা ওরা 16 ইউরো। এই যেগুলো আছে, এই যেগুলো আরো ছোট ছোট, 12 ইউরো ছিল, এখন 6 ইউরো। এই যে হ্যান্ড ব্যাগ 9 ইউরো ছিল, এখন 5 ইউরো। এই যে এখানে দেখুন সাইড ব্যাগ আছে আরো, এই যে 20 ইউরো। এই যে সাইড ব্যাগটা 20 ইউরো। কোয়ালিটি যে একদম খারাপ তা না, ভালো আছে, অনেক কিছু নেওয়া যাবে। এই যে এই সাইড ব্যাগটা দেখুন 19 ইউরো, সাদাটা। যেখানে সব purse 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 purse, এগুলো সব 6 ইউরো, 7 ইউরো, 8 ইউরো এরকম দাম। এই যে ছোট ছোট পার্স, লকেট, এই যে বিভিন্ন ধরনের দেখুন লকেট। এই সেকশনটা হচ্ছে ছাতা পুরোটা, এই যে 5 ইউরো। এই যে ক্রিস্টাল ছাতা যেগুলো 6.5 ইউরো। এই যে বড় লাগেজ যেটা দেখতে পাচ্ছেন, এটা 55 ইউরো। আবার এটার হচ্ছে একদম ছোট সাইজ যেটা হ্যান্ড লাগেজ যেটা বলা হয়, 45 ইউরো। আর এটা কেবিন লাগেজ। এই যেগুলো সব কিন্তু হ্যান্ড লাগেজ। এই যে সামনে সামার আসতেছে তো, এখন এদের প্রচুর সেল হবে। বিশেষ করে যে হ্যান্ড লাগেজটা প্রচুর সেল হয়, কারণ ইউরোপে মানুষ হচ্ছে সামারে প্রচুর ট্রিপ দেয়। এটা যে কি পরিমাণ ঘুরে ভাই, এরা মনে হয় প্রত্যেক সামারে শুধু 5000 4000 ইউরো খরচ করে শুধু ঘোরার পিছনে। এদের যা টাকা পয়সা আছে এগুলো দিয়ে শুধু ঘুরে এরা। তারপরে এই যে কমের ভিতরেও আছে কিন্তু, এই যে দেখুন 30 ইউরো। এই যে এগুলো চাকা ছোট। এবারে যে এইটা একটা আছে, এটা মেয়েদের জন্য স্পেশালি মেকআপ টেকআপ রাখে, 25 ইউরো। এই পুরো সেকশনটা কিন্তু ব্যাগের সেকশন, দেখুন কত ধরনের, কত ভ্যারাইটিস ব্যাগের। আর জুতা আর কি দেখাবো, জুতা আর না দেখাই, অনেক ধরনের জুতা আছে। এই যে বিভিন্ন টাইপের জুতা আছে এদের। জুতা আর না দেখাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা যারা আমার ভাইরা আছেন তারা অলরেডি মনে হয় বিরক্ত হয়ে গেছেন মেয়েদের জিনিস দেখতে দেখতে। এখন এই আমরা ছেলেদের সেকশনে যাব। একটা শু দেখাই, এই যে এই শুটা দেখুন কত বড়, এটা হচ্ছে 20 ইউরো।
এই যে এই সাইড থেকে শুরু করে একদম এই থেকে শুরু করে এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই পুরোটাই হচ্ছে আন্ডারগার্মেন্টস। তো যদি কোনো আপুরা দেখে থাকেন তাহলে যেটা বলবো যে এখানে একটু কস্টলি, 10 থেকে 15 ইউরো, 8 ইউরো এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আবার এখানে হচ্ছে পিজামা সেকশন। পিজামা বলতে আপনার রাতে ঘুমানোর জন্য আমরা বাসায় যেটা পরি এগুলো হচ্ছে সব পিজামার সেট। পিজামার সেট হচ্ছে পায়জামা এবং উপরের শার্ট সহ টোটাল আপনার দুইটা একসাথে প্যাকেজ 14 ইউরো, 12 ইউরো, 16 ইউরো এরকম দাম। এখন একটু দেখাই হ্যালো কিটির পিজামা। পিজামা বলতে আসলে এটা বাসায় পরার আর কি, এটা কিন্তু বাইরে না, বাসায় পরার পোশাক। যে যেমন এই উপরের পাটটার দাম 16 ইউরো, শুধু উপরের পাটটার দাম। কোয়ালিটিও ভালো, মেড ইন বাংলাদেশ। আর নিচের যে পার্ট মানে পায়জামা, পায়জামার দামও 16 ইউরো, মানে টোটাল 32 ইউরোর প্যাকেজ।
প্রাইমার্কটা কিন্তু অনেক বড় একটি ব্র্যান্ডের দোকান, যার কারণে আমার ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। অলরেডি দেখুন 22 মিনিট কিন্তু হয়ে গিয়েছে, যার কারণে আমি এটাকে দুটো ভাগে বিভক্ত করলাম। পার্টে আপনারা শুধুমাত্র ডামেন সেকশনই দেখলেন, ডামেন বলতে ওমেন সেকশন। এর সেকেন্ড পার্ট আমি যে ভিডিওটি দিব সেখানে ইনশাল্লাহ ছেলেদের সেকশন এবং বাচ্চা কাচ্চাদের সেকশন দেখাবো এবং হোম অ্যাক্সেসরিজ। তো আশা করি যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওর যে পার্ট 2 জার্মানির নিউ মার্কেট সেটা অবশ্যই দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরের পার্টে। আল্লাহ হাফেজ।